হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বিশেষ করে আজকে জাপানের ওয়েদার খুবই খারাপ, কারণ সকাল থেকে এখন পর্যন্ত অনেক বৃষ্টি। তো কালকে যেহেতু আমার স্কুলের লাস্ট ডে, তো সেজন্য চলে আসলাম ব্যাংকে। মানে এটা হচ্ছে শিজুকা ব্যাংক। আর ব্যাংকে টাকা উঠাতে হবে, কালকেই লাস্ট ডেট টাকা দেওয়ার জন্য। তো বৃষ্টির জন্য আসলে এটাই বোঝা যাচ্ছে যে যত কাজই থাকুক না কেন আপনার, চাইলেও আপনি কোনো কাজ অফ রেখা যে আজকের কাজটা কালকে করবেন, এরকম আসলে কোনো মানে সিস্টেম নাই। আপনি যখন যেটা ইচ্ছা ওইটাই করতে হবে আপনাকে। তো যারাই জাপানে আসবেন অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিয়ে তারপরে জাপানে আসুন। জাপানে আসলে ভালো একটা লাইফ এনজয় করতে পারবেন। হয়তো কিছু একটা সময় একটু কষ্ট করতে হবে স্টুডেন্ট লাইফ, বাট একটা সময় আপনি সব কিছুই ইজিলিভাবে নিতে পারবেন। হ্যাঁ, আর এখন আমি যাব ব্যাংকের ভিতরে টাকা উঠানোর জন্য। এটা হচ্ছে ব্যাংকের ভিতরের সিস্টেমটা, অনেক সুন্দর ডিসিপ্লিন। এটা তো আর বাংলাদেশ না, চাইলেও আপনি ব্যাংকে গেলে টাকা থাকবে না, এরকম সিস্টেম নাই এখানে। কষ্ট তো তখনই লাগে আসলে যখন মাসে বেতন ঢুকে আর সেই টাকা স্কুলকে দিতে হয়। তো যারা জাপানে আসছে অথবা আসবে চিন্তা ভাবনা করতেছে, তারা হয়তো ভাবে যে জাপানে আসলে লিভিং কস্ট অনেক বেশি অথবা অনেক কষ্ট। তেমন বেশি না। আপনি যদি দুই বছর পড়াশোনা করতে পারেন, মাসে ইনকাম করবেন আর সব টাকা শুধু স্কুলে দিবেন দুই বছর পর্যন্ত। তারপরে আপনি টাকা ইনকাম করতে পারবেন, ফ্যামিলিকে সাপোর্ট করতে পারবেন। তো আমি সাপোর্ট করব যারা জাপান আসতে চান, অনেক আগ্রহ সহকারে মনোযোগ সহকারে পড়াশোনা করেন, তাহলে জাপান আসলে হয়তো আপনারা ফিউচারে কোনো কিছু করতে পারবেন, ঠিক আছে, টাকাও ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। এটা হচ্ছে জাপানের একটি ব্যাংক। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।